আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থীরা, দেখো আজ আমি তোমাদের মধ্যে ময়মনসিংহ বোর্ড 2023 নিয়ে হাজির হয়েছি। আজ আমরা দেখো ময়মনসিংহ বোর্ডটা খুব সুন্দরভাবে করার চেষ্টা করব, তোমরা অবশ্যই সাথে থাকবা। যারা আমার ক্লাসটি নিয়মিত দেখো বা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা করনি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। দেখো আজকে তাহলে আমরা প্রথমে কি করব, উৎপাদক দ্বারা শুরু করব। এখানে দেখো উৎপাদকে বলা হয়েছে উৎপাদকে বিশ্লেষণ করো P cube plus 3P plus এত। দেখো এটা তোমাদের অনুশীলনী 3-4-এর যে উৎপাদকগুলো সেইখান থেকে এটা নেওয়া হয়েছে, ঠিক আছে। এটা খুবই ইম্পর্টেন্ট একটাই, এটা একটু ভিন্ন ধরনের, এটা ফাংশন ধরে করতে হয় এই উৎপাদকগুলো। তো ঠিক আছে, চলো আমরা কথা না বাড়িয়ে শুরু করি। তাহলে দেখো ক নম্বরটা আমরা কি লিখবো, প্রদত্ত রাশি লিখে ফেলি। প্রদত্ত রাশি, এখানে প্রদত্ত রাশি P plus 3P plus এত। দেখো এখানে তোমরা ফাংশন ধরবা, ধরি এখানে দেখো যে অক্ষরটা থাকবে সেটাই ফাংশন ধরবা, ফাংশন পি ধরতে হবে, P cube plus 3P plus কত এত। এখন দেখো এটার মান কত ধরবো আমরা। দেখো তোমরা একটা জিনিস খেয়াল রাখবা যে যদি প্লাস থাকে সবগুলোই তাহলে তোমরা কি করতে পারো, এখানে মাইনাসের মানটা ধরতে পারো। এখানে দেখো -1 -2 -3 এভাবে মানটা ধরতে পারো। যেহেতু এখানে 36 আছে, আমি -3 ধরে করি এবং কি 3 ধরে করলেই মিলবে। তোমরা একটু করে দেখো এটা, দেখো যেখানে যেখানে পি আছে ওখানে 3 বসাইবা, -3 বসাইবা। এখানে দেখো 3 কিউব প্লাস 3, এখানে আছে 3, এখানে দেখো 36। এখন দেখো এখানে যদি তুমি এটা বসাও তাহলে তুমি জানো যে তিনটা পাওয়ার মানে কত আছে, তিনটা তিন আছে, তিন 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 নং 27। এখানে দেখো -27, এই দেখো মাইনাস প্লাসে এই যে -9, এখানে 36, এখানে আসতেছে কত দেখো 27 আর 9 হলে 36, আর প্লাস এত। দেখো এই দুইটা যদি আমরা কেটে দিই তাহলে এখানে আসছে কত, 0 আসতেছে, ঠিক আছে। দেখো আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে দেখো এখানে সবসময় মনে রাখবা যদি এইটা মাইনাস থাকে তাহলে এটা কি মাইনাস, এভাবে এটা একটা প্লাস মান আসবে, মাইনাস প্লাসে -3, ঠিক আছে। এখানে দেখো এটা আমরা বলতে পারি কি যে এখানে অর্থাৎ এখানে এটা লেখা যায় অর্থাৎ পি প্লাস 3 যা ফাংশন এত এর একটি উৎপাদক, ঠিক আছে। এটা হলো আমাদের মূল থিম, এটা আমাদের রাখতে হবে। এখন দেখো আমরা মূল অঙ্কটায় যাব, ঠিক আছে। এখন আমরা মূল অঙ্কটা যদি যাই দেখো তাহলে আমাদের প্রদত্ত রাশিটা আবার লিখে নিতে হবে 3p plus এত, ঠিক আছে। এখন দেখো এটা আমি লিখে নিলাম। এখন দেখো আমি তোমাদের এটা সুন্দর একটা বা সহজ একটা নিয়মে করবো, তোমরা একটু মনোযোগ সহকারে করবা। দেখো এখানে আমি তৃতীয় লাইনটা আগে করব। এই যে ফাংশন আমরা পেয়েছি বা এই যে যেটা, এটা আমরা কি করব দেখো এটা আমাদের লাগবে। তাই এখানে দেখো এখানে যদি আমরা বসাই এই পির সাথে কত গুণ করলে কিউব হবে, তাহলে দেখো আমরা এটাকে নেই P plus 3। তাহলে দেখো এটার সাথে কত গুণ করলে কিউব হয়, তাহলে এখানে পি দিয়ে গুণ করলে পি স্কোয়ার হয়, কিন্তু আমাদের লাগবে পি কিউব, তাই এটা 2 নাও, পি দা পি স্কোয়ারে, পি দা পি স্কোয়ারে গুণ করো তাহলে পি কিউব। এখন দেখো এটা যা আছে এটা দা এটার সাথে গুণ করো, তাহলে আসতেছে কত 3 পি স্কোয়ার। দেখো এখানে আমাদের 3 পি স্কোয়ার আছে কোথাও নাই, তাহলে আমাদের 3 পিটা উঠাইতে হবে। তাহলে আমাদের কি করতে হবে, দেখো মাইনাস আনতে হবে একটা, মাইনাস পি দাও, মাইনাস পি দাও, এটার গুণ করো, দেখো এটা গুণ করো তাহলে আসতেছে কত, এখানে দেখো কি লাগবে আমাদের 3 পি লাগবে, তাহলে এখানে 3 নাও, 3টা যদি গুণ করো মাইনাস কি আসবে 3 পি স্কোয়ার, এই দেখো 3 পি 3 পি কাটা গেল, এখন দেখো মাইনাস প্লাসে মাইনাস, এখন দেখো এই 3 দিয়ে এটার গুণ করো তাহলে 3 3 9, এই যে পি ছিল এখানে 9 পি দাও, তাহলে দেখো এখন 9 পি আমাদের এখানে কি আছে, তারপরে মাইনাস নাই, দেখো এটা এটা কেটে দিলাম, তার মানে 3 পি শেষ হয়ে গেল পি স্কোয়ার। এখন দেখো আমাদের 9 পি আসছে, তাহলে আমাদের 9 পি কে কি করতে হবে, রিডিউস করতে হবে, আবার 36 তো বানাতে হবে, আবার এখানে প্লাস 3 বানাতে হবে, তাহলে এখানে আমরা প্লাস 12 নিব, প্লাস 12 নিয়ে আমরা কি করবো এটারে গুণ করবো পি প্লাস 3, এটার গুণ করো তাহলে প্লাস 12 পি প্লাস 3 বানান কত 36। এই দেখো এই 12 থেকে 9 চলে গেলে তোমার কি থাকতেছে, এই যে 3 থাকতেছে, তাহলে আমাদের ফাংশনটা শেষ হয়ে গেল। এখন দেখো আমরা যেটা করব এই সবগুলা তিনটা মিলে আমরা একটা নিব পি প্লাস 3, আর এইগুলো দেখো বাইরে যারা আছে P square minus 3 P plus 12, এটা মিলে আমরা একটা নিব, এটাই আমাদের আনসার। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে চলো আমরা খ নম্বরে যাই। নম্বরে কি বলেছে এখানে দেখো খ নম্বর বলেছে 24 M M N ব্র্যাকেটে M square plus N square এর মান নির্ণয় করতে বলছে। তাহলে দেখো এখানে দুইটা মান আমরা দেওয়া আছে, এটা নিয়ে নিব। খ নম্বর লেখার পরে দেওয়া আছে দেখো এম প্লাস এন সমান সমান √6 এবং এম মাইনাস এন সমান সমান √5। ঠিক আছে, এটা আমাদের দেওয়া আছে। এখন দেখো তাহলে আমরা কি করব, এটা আমাদের যেহেতু প্রমাণ করতে বলছে তাহলে আমরা প্রদত্ত রাশি লিখি। প্রদত্ত রাশি লেখো, প্রদত্ত রাশি কি এত M N M square plus N square এত। তাহলে এখানে দেখো আমরা কি ভাগ করে নিব। এখানে আমাদের দেখো যদি আমরা ভাগ করি এটারে, এটা কত আছে 24 আছে, ঠিক আছে। তাহলে দেখো এটা আমরা কত কত ভাবে সেপারেশন করতে পারি একটু খেয়াল করো, যে আমাদের এখানে 24টা যদি আমরা সেপারেশন করি তাহলে আমরা গুণ করতে পারি কত, দেখো 3 4 2, তাহলে এখানে দেখো এম এন দেখো তাহলে এটা আমরা যদি এইভাবে সেপারেশন করে নিই, দেখো আমরা এখানে সূত্র বানাবো, এই জন্য আমরা কি করতে পারি 4m n একসাথে নিব ইন্টু 2 এটার সাথে আমরা একসাথে নিব, ঠিক আছে। এখানে দেখো আমি তোমাদের যে সূত্রটা দেখাইছিলাম একটু তোমাদের কি মনে আছে? দেখো তোমাদের মনে না থাকলে এখানে দেখো আমি সূত্র আবার দেখে নিই। দেখো 4ab সূত্র, এটা হবে a plus b whole square minus a minus b whole square, এইটা আর 2 a square plus b square। দেখো তাহলে এখানে থাকবে a plus b whole square, এখানে plus a minus b whole square। তাহলে দেখো এই দুইটা সূত্রে আমরা কি করব, অ্যাপ্লাই করব, ঠিক আছে। তাহলে দেখো 4m, এই যে আমরা 3 এখানে সেপারেশন রাখবো, 4m এটার সূত্র ফেলবো আমরা। তাহলে দেখো এখানে যদি এটা সূত্র ফেলি, আমরা সেকেন্ড ব্র্যাকেটটা ব্যবহার করি একটু, দেখো তাহলে এখানে আসতেছে m plus n whole square minus a minus এত হোল স্কয়ার। তাহলে এইটুকু সূত্র এটা, আর এইটুকু সূত্র এই যে দেখো এইটা সূত্র এইটা, তাহলে আমরা এখানে এটা নামাবো, এটা গুণ চিহ্ন দাও, দেখো m plus n whole square, তারপরে এখানে দেখো এটা প্লাস হবে a minus n whole square, ঠিক আছে। এখানে সেকেন্ড ব্র্যাকেট আমরা আটকাই দিই। এখন দেখো 3 যেহেতু বাইরে রেখেছি, আমরা এটার মান বসাই দেবো, এটার মান আসতেছে কত √6, এটুকুর মান √6 বসাও, এটুকুর মান হলে √5 বসাও, ইন্টু দাও এখানে √6 √5 6 5 into 6 plus 5, তারপর দেখো 3 1 ইন্টু কত আসে দেখো 5 আর 6 কত 11, তাহলে যদি গুণ করো 11, দেখো 11 যদি আসে তাহলে আমাদের এটা কত আসবে একটু দেখো 3 11 কত 33, কেমন? দেখো তাহলে আমাদের এটা কি আনসার। তার দেখো আমরা গ নম্বরে যাই, কেমন? দেখো এখানে গ নম্বরে বলা হয়েছে কি আমাদের প্রমাণ করো যে x to the power 5 plus 1 by x to the power 5 610 √5। এখানে দেখো এর জন্য একটা মান দেওয়া আছে আমাদের, এখানে এইটা x equal √5 plus 2, এই মানটা আমাদের দেওয়া আছে, আমরা এই মান অনুপাতে অঙ্কটা করব। তাহলে চলো আমরা দেখো আমরা গ নম্বরটা লিখে নিই, দেওয়া আছে। দেখো এখানে আমরা কি করব, এটার বিপরীতকরণ করব, তাহলে এটা আসতেছে কত x, আর এটা দাও তুমি √5 প্লাস 2, এটার উপর 1, ঠিক আছে। এখন দেখো এইটার আমরা এইখানে মনে রাখবা, দেখো এটা যাই থাক এই চিহ্নটা বিপরীত করে কি এই সংখ্যা দ্বারাই তুমি উভয় পক্ষে গুণ করবা। এখন দেখো যেটা আমি নামাবো এটার বিপরীতটা উভয় পক্ষে দিয়ে আমি গুণ করব, √5, এখানে শুধু কি দিবা মাইনাস দিবা, দেখো ঠিক আছে, এটা কি করলাম আমরা উভয় পক্ষে ভাগ করলাম, দেখি জিনিস দিয়ে এটা মাইনাস বুঝে নিও। দেখো তারপর আমরা কি করবো, সূত্রে শর্ট করবো, উপরে যা আছে এটা নামো √5 মাইনাস 2, আর এটা সূত্র শর্ট করো। দেখো এ স্কোয়ার বি স্কোয়ার সূত্র, তারপর কত আসছে দেখো √5 4, এখানে দেখো √5 আর এখানে আছে কত এত। তাহলে দেখো এখানে যদি তুমি এটা ই করো তাহলে এখানে কত থাকে, এখানে দেখো সূত্র শর্ট করো তাহলে এখানে √5 বাই হলে কত এত, আর এখানে থাকতেছে কত তোমার দেখো পাঁচের থা যদি এক বাদ দাও তাহলে থাকে কত, পাঁচের থা চার বাদ দিলে থাকে কত এক, আর একের কোনো ভ্যালু নেই, তাই এটা কত √5 বাই 2। তাহলে দেখো এইটুকুর মান হচ্ছে কত √5 মাইনাস 2 এত, আর এইটুকুর মান এত। তাহলে দেখো যেহেতু আমাদের অঙ্কটা একটু খেয়াল করো, এখানে দেখো আমাদের প্লাস আছে, তাহলে আমরা এটা কি করতে পারি, প্লাস করতে পারি। এখন এই দুইটা যদি আমরা প্লাস করি তাহলে কত আসে দেখো x plus 1 by x, তাহলে দুইটার মান বসাও √5 plus 2 plus √5 minus 2। দেখো মাইনাস মাইনাসে কেটে দাও, তাহলে এখানে থাকতেছে কত 2 √5। ঠিক আছে, এই 2 √5 নিয়ে আমরা অঙ্কটা করবো। তাহলে চলো নেক্সটে দেখি। দেখো আমাদের যদি এ কিউব দেখো 5 x to the power 5 plus 1 by x to the power 5 এই দুটো মান বের করতে হয়, তাহলে আমাদের একটা স্কোয়ার মান লাগবে আর একটা কি কিউবের মান লাগবে। তাহলে আমরা জানি প্রথমে দেখো x square plus 1 by x square এর মান দিয়ে আমরা একটা সূত্র করবো x plus 1 by x whole square minus 2x এত। দেখো ওখানে আমরা মান পেয়েছি কত 2 √5, মনে আছে তোমাদের? দেখো এটা কেটে দাও তাহলে 2, এখানে দেখো 4 4 আর এর 5 স্কোয়ার উঠে যায় 2, তাহলে আসছে কত 20 মাইনাস 2, তাহলে কত আসে এত। আবার দেখো আমরা একটা ঘনের মান নিব, আচ্ছা এটার মান যেহেতু তোমাদের আমি দেখাইনি যে এটার মান কত পেয়েছি আমরা, এই দেখো এই যে এখানে 2 √5 এইটার মান কিন্তু আমরা নিয়েছি, ঠিক আছে। এখানে এই দেখো x plus 1 by x এর মান কত 2 √5, এটা মাথায় রাখবা। দেখো আমরা জানি আমাদের একটা কিউবের মান লাগবে, x cube plus 1 by x cube সমান সমান x plus y whole cube minus x এত এত। তাহলে এটা কেটে দাও, দেখো এখানে আসছে কত মনে আছে তোমাদের 2 √5 কিউব 3, তোমার এখানে আসবে 2, এখানে এটা আমাদের মান কত মনে আছে তোমাদের যে এটা দেখো 2 √5 এই যেটাই, তাহলে এখানে আমাদের আসতেছে কত দেখো 3 2 আছে কয়টা তিনটা, তাহলে আসতেছে কত 8 √5 √5 √5, আমরা জানি দুইটার থেকে একটা পূর্ণ সংখ্যা আসে, তাহলে 5 5 এটা 40, রুট ফাইভ, আর এখানে আসতেছে কত আমাদের দেখো 3 দুগুণে 6 রুট ফাইভ, তাহলে 40-এরটা যদি 6 যায় তাহলে থাকে কত 34 রুট ফাইভ, ঠিক আছে। এত আমাদের রয়েছে। দেখো আমরা কি পেয়েছি, এইটাও পেয়েছি আমরা, এইটাও পেয়েছি, দুইটার মানই আমরা পেয়েছি। তাহলে চলো আমরা এখন মূল অঙ্কটায় যাই। দেখো আমাদের বলছে প্রমাণ করতে হবে x to the power 5 plus 1 by x to the power সমান সমান এত, তাহলে আমরা বাম পক্ষ দিব, ঠিক আছে। দেখো আমরা প্লাসের সূত্রটা অলরেডি জানি, ঠিক আছে। এইখানে দেখো x to the power 5 plus 1 by x to the power 5, এটার আমরা সূত্র নিতে পারি কি, দেখো আমাদের সূত্র প্রথমে কি আসবে তোমাদের কি মনে আছে? কিউবটা আমরা সাথে দেবো এত প্লাস 1 বাই এত x square plus 1 by x square, এখানে দেখো minus x plus 1 by x, ঠিক আছে। এটা আমরা সূত্র, এটা আমরা জানি। দেখো তাহলে এই যে a cube plus b cube, এটা তোমার সূত্রটা দেখবা a cube plus b cube a square plus b square minus a minus b, এইটাই সূত্রটা, ঠিক আছে। তোমরা এটা লিখে নিবা যারা জানো না। এখন দেখো আমরা মানগুলো একটু দেখে নামাই নিই কেমন। এখানে দেখো এটার মান ছিল কত, x square plus y square 18, R a cube x cube plus 1 by x কিউবের মান কত তোমার 34.√5। তাহলে দেখো এই মানগুলো আমরা এখন বসাবো। দেখো আর এক্স প্লাস 1 বাই এক্স এর মান ছিল হচ্ছে রুট রুট ফাইভ, কেমন। দেখো অলরেডি আমরা এটা পেয়েছি। এখন দেখো এটা যদি আমরা গুণ করি তাহলে আমাদের কত আসে, দেখো আমরা এটা গুণ করব কত, তোমার এখানে আমাদের গুণ আসতেছে হলো তোমার 34, আর এটা গুণ করে দেখি আমরা কত পাই, একটু ক্যালকুলেশন করে নিই। তাহলে দেখো আসতেছে 34 ইন্টু কত 18, দেখো এখানে আসতেছে আমাদের 612 রুট ফাইভ, আর এখান থেকে বাদ যাবে রুট ফাইভ, তাহলে বাদ গেলে থাকে কত 10 রুট ফাইভ, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। দেখো তাহলে আমাদের রেজাল্ট দাঁড়াচ্ছে কত, আমাদের রেজাল্ট দাঁড়াচ্ছে এটা। তাহলে আমাদের দেখো ডান পক্ষ মিলে গেছে, তাহলে আমরা লিখতে পারি বাম পক্ষ ইকুয়াল ডান পক্ষ প্রমাণিত, ঠিক আছে। এটাই ছিল আমাদের। যদি কারো কোথাও বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই অবশ্যই জানাবা যে কোথায় সমস্যা হচ্ছে, আমরা সলভ করার চেষ্টা করব। তো অবশ্যই সাবস্ক্রাইব করো, ভালো থেকো, সবাই সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।